আমরা বীর, বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা তাজুল ইমামদের দ্বারা ইন্সপায়ার্ড, অ্যাডভোকেট ফজলুর রহমান দ্বারা, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান দ্বারা ইন্সপায়ার্ড, আমরা কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকী দ্বারা ইন্সপায়ার্ড, আমরা বঙ্গবন্ধুর নাম, ইতিহাস এগুলো পড়ে আমরা ইন্সপায়ার্ড হয়েছি। আমাদের অবশ্যই কাজ আছে বলেই তো আমরা জানি যে আমাদের পূর্ব প্রজন্ম তারা প্রকৃতির নিয়মে তারা চলে যাবেন, কিন্তু আমরা বসে থাকবো না। ঠিক আমরা আবার তাজুল ইমামরা যেমন শেখ ফরিদের তৈরি করেছে, আমরা তাদের কোনোদিন চোখে দেখি নাই, কিন্তু তাদের বক্তব্যে, তাদের আলোচনায়, তাদের লেখায়, তাদের গানে, কবিতায়, তাদের অঙ্কনে আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করি এবং করব। অবশ্যই আমাদের সে দায়িত্ব। আমরা জানি তাদের ওই যে বললেন যে লতিফ সিদ্দিকীর ডায়াবেটিক্স হয়েছে, তার হার্টের সমস্যা থাকতে পারে, বাতের সমস্যা থাকতেই পারে, এই যে বয়স, এতদিন আমরা বাঁচবো কিনা আমি
86, লতিফ বয়স 86।
তাহলে 86 যে মানুষটা, সে মানুষটা তার সমান তো আমি বাঁচবোই না আমি ধারণা করি। তো এই মানুষটা তো মাঠে নামতে পারবে না, আমরা নামবো। তিনি আমাদের বীর মুক্তিযোদ্ধা তাজুল ইমাম সাহেব ঠিকই বলেছেন, Awami League কে তো তারা নির্বাচনে দাঁড়াতে দেবে না, এটা আমরা জানি। নৌকা মার্কা রাখতে দিবে না, সেটা আমরা জানি। তারা ছাত্রলীগ নিষিদ্ধ করে শান্তি পায় নাই, স্বস্তি পায় নাই। তারা বাংলাদেশে Awami League নিষিদ্ধ করেছে মতান্তরে, তারা নৌকা মার্কা নিষিদ্ধ করেছে, জয় বাংলা স্লোগান নিষিদ্ধ করেছে। তারা এত ভয় পায় যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে যাচ্ছে। এরা ভয় পাচ্ছে জাতীয় পার্টির কাঁধে চড়ে না Awami League এর ভূত চড়ে আসে। কিন্তু এরা জানে না বাংলাদেশ Awami League ভূত না, বাংলাদেশ Awami League, বঙ্গবন্ধু, জয় বাংলা স্লোগান, এগুলো বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের জনগণের জন্য জল পরি। তারা পরি এই মান নিয়ে তারা এগিয়ে এনেছে, ভূত হিসেবে না। তারা আসবে, অবশ্যই আসবে। ওই যে তাজুল ইমাম সাহেব বললেন যে এখন যদি কেউ মুক্তিযুদ্ধের পক্ষে, আমি শেখ ফরিদ সহ যদি কেউ স্বতন্ত্র বক্তব্য দেয় মাঠে নামে, এদেরকে এই মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ জীবনে কোনোদিন নৌকার বাইরে ভোট দেবে না। কিন্তু যারা যখন জানবে যে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষকে নৌকায় ইলেকশন করতে দেয়নি, তারা স্বতন্ত্র এসেছে, ভিন্ন চিহ্নে ভিন্ন মার্কায় এসেছে, জনগণ সেখানে ঝাঁপিয়ে পড়বে। সেই জন্য দেখবেন এরা এবার স্বতন্ত্র ইলেকশন করতে দিবে না মানুষকে, সেটাও দিবে না। তারা জানে যে স্বতন্ত্র ইলেকশন কাল, আমি এর আগেও আপনার চ্যানেলে এসে বলেছি যে বাংলাদেশের মানুষ যদি নৌকা মার্কা নিয়ে ইলেকশন করতে দেয়, এদের জামানত চলে যাবে। আর নৌকা মার্কা ছাড়া অন্য মার্কা নিয়েও যদি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ অংশগ্রহণ করতে পারে, অনেকের জামানত বাঁচলেও তারা পাশ করতে পারবে না। সেই জন্যই তারা দেখবেন বিভিন্ন ভাবে আক্রমণ করতেছে, বিভিন্নভাবে। আপনি আজকে দেখেছেন যে পরশুদিন দেখেছেন যে শুধু Awami League করার দায়ে তাদের পরিবারের তিনজন মানুষকে মেরে ফেলেছে, শুধু Awami League করার দায়ে। এই স্বাধীন বাংলাদেশে রাজাকার আলবদররা ঘুরে বেড়ায়, মুক্তিযোদ্ধারা মার খায়, মুক্তিযোদ্ধাদের পেটানো হয়, তর্ক করা হয়, বিতর্ক করা হয়, অপদস্থ করা হয়, তাদের পিঠ মোড়া দিয়ে হ্যান্ডকাপ লাগানো হয়। অথচ এই নিজামীর উত্তরসূরিরা ঘুরে বেড়ায়, এই সাইদের সন্তানরা ঘুরে বেড়ায়, যখন মুক্তিযুদ্ধের সন্তানরা পালিয়েও জীবন রক্ষা করতে পারতেছে না। এই বাংলাদেশ বেশি দিন থাকবে না। তাজুল ইমামের কথায়, অ্যাডভোকেট ফজলুর রহমানের কথায়, লতিফ সিদ্দিকীর কথায়, কাদের সিদ্দিকীর কথায়, 1971-69-এর ইতিহাসের কথায় এই বাংলাদেশের তরুণরা জেগে উঠবে, উঠে গেছে। আপনি মনে করবেন না যে যে সাংবাদিকের হাত বাঁধা হলো, তার টুটি চেপে ধরা হলো, তাজুল ইমাম সাহেব এবং আপনি বলেছেন যে এটা হচ্ছে কি সাংবাদিকতার গলায় টুটি চেপে ধরা, তাও আমি কিছু বলতাম না। কিন্তু সেটা শুধু সাংবাদিকের গলায় টুটি চেপে ধরেনি, তাকে ধরা হয়েছে মুক্তিযুদ্ধের কথা বলার কারণে টুটি চেপে ধরা হয়েছে। আমরা এর প্রতিশোধ নেব। এই পান্না ভাই, মঞ্জুরুল আলম পান্না ভাই চরম সমালোচনা করেছেন শেখ হাসিনা, কঠোর সমালোচনা করেছেন, এমনকি জুলাই সন্ত্রাসীদের আন্দোলন তিনি সমর্থন দিয়েছেন। তারপরেও তাদের প্রাণ ভরে নাই, মন ভরে নাই, কারণ তিনি মুক্তিযুদ্ধের পক্ষে শব্দ উচ্চারণ করেছেন। এদের মূল সমস্যা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, কিন্তু তারা এটা করে এই টুটি চেপে ধরে তারা যে কত ভুল করেছে, কিছুদিনের মধ্যে বাংলার জনগণ তাদের এটা রিটার্ন দেবে। লতিফ সিদ্দিকীর গায়ে হাত দিয়ে, কাদের সিদ্দিকীর গায়ে হাত দিয়ে যারা মনে করতেছে এই বাংলাদেশ তাদের দখলে চলে গেছে, যারা কমরেড বাদলের কবর আগুন দিয়ে মনে করতেছে এই বাংলাদেশ তাদের দখলে চলে গেছে, তারা বোকার স্বর্গে বাস করতেছে। এই ঝড় তুফান বেশি দিন থাকে না। ঝড় তুফান 365 দিনে বছরে কিছুক্ষণের জন্য স্থায়ী হয়, হয় 1 ঘন্টা, আধা ঘন্টা, 2 ঘন্টা। এরাও সেরকমই স্থায়ী হবে ইতিহাসের আলোকে। তখনই বাংলাদেশের ছাত্র, যুবক, শ্রমিক, কৃষক, নারী, পুরুষ মিলে আপনি দেখবেন এইবার শুধু তরুণরা না, শিশু কিশোরেরা এবার মাঠে নামবে, আপনি দেখতে পারবেন খুব শীঘ্রই। আপনি যেটা বললেন যে আমাদের কি করণীয়, আমরা যারা তরুণ আছি তারা যে যার পক্ষ থেকে, যার যে অবস্থান থেকে আমরা কাজ করে যাব মুক্তিযুদ্ধের পক্ষে। আমরা এই বাংলাদেশ আমাদের যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ছাড়া কারো হাতে যেতে দেব না। এটা আমাদের দায়িত্ব। আমাদের জান, আমাদের যৌবন, আমাদের জীবন, আমাদের অর্থ, আমাদের সবকিছু আমরা মানে বাজি লাগিয়ে দেবো এর জন্য। কারণ এটাতে আমরা কি করব? 32 নাম্বার আপনি ভেঙে ফেলবেন, আমি বাড়িতে কি করব? আপনি বঙ্গবন্ধুর সমাধি ক্ষেত্র উড়িয়ে তুলে ভেঙে ফেলে দিতে যাবেন, আমি আমার সমাধির কথা কিভাবে নিশ্চিত হবো আমার সমাধি থাকবে? যে দেশে মুক্তিযোদ্ধাদের কবর থাকে না, সেখানে আমার কবর থাকবে না আমি জানি, সেখানে আমার চিতা থাকবে না আমি জানি, আমার কবর থাকবে না, কোনো কিছুই হবে না। যেটা তাজুল ইমাম সাহেব বললেন যে তাকে কবর, বাংলাদেশে কবর দিতে দেওয়া হবে না, আমরা জানি, কিন্তু আমরা সেই ব্যবস্থা করব। এই বাংলাদেশে অবশ্যই মুক্তিযোদ্ধাদের সসম্মানে কবর দেওয়া হবে। আর বরং তারা এই কবরে হামলা করে তারা 32 নম্বরে হামলা করে তাদের নিজেদের বাড়িঘর এবং তাদের নিজেদের বাপ দাদার কবরের অনিশ্চয়তা করে ফেলেছে। আপনি দেখতে পারবেন বাংলাদেশে একদিন মুক্তিযুদ্ধ বিরোধীদের কবর এই দেশে হবে না, মুক্তিযুদ্ধ বিরোধীদের বাড়ি ঘর এই দেশে হবে না, কারণ এই দেশটা শুধুমাত্র মুক্তিযুদ্ধের পক্ষে, এটা তারা প্রমাণ করে দিয়েছে। এই স্বাধীনতা বিরোধীরা আলবদর, আল শামস, রাজাকার, মুসলিম লীগ, নেজামে ইসলামের চেলারা পেলারা, এরা বাংলাদেশকে আবার মুখোমুখি করে দিয়েছে মুক্তিযুদ্ধের পক্ষ এবং বিপক্ষ। মানুষ ভুলে গিয়েছিল রাজাকার আল বদরদের কুকীর্তি, ভুলে যেতে গিয়েছিল, কিন্তু এরা 5 আগস্টের পরে এমন কিছু করেছে মানুষ বুঝে ফেলেছে ৭১-এ তারা কত বর্বর ছিল, কত পাষণ্ড ছিল, এটা আমরা এখন বুঝতে পেরেছি। এখন বাংলাদেশের তরুণদের আর ওই অসমাপ্ত আত্মজীবনে পড়াতে হবে না, তারা জেনে গেছে, তাদের আর মুক্তিযুদ্ধের ইতিহাস লিখে দিতে হবে না। তাজুল ইসলামের গল্প যখন আমরা করেছি, যে মানে তাজুল ইসলাম একজন প্রতীক, এরকম মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে গল্প শুনে যখন বলেছিল এগুলো গল্প, তারা মানে না। কিন্তু এখন তো তারা দেখেছে যে স্বাধীন বাংলাদেশে ঘর থেকে বের হইতে পারে না, জয় বাংলা স্লোগান দেওয়া যায় না। সুতরাং বাংলাদেশের জনগণ এখন বুঝে গেছে, তরুণরা মাঠে নামবে, খুব শীঘ্রই নামবে। ধন্যবাদ আপনাদের।
আজকের এই যে জয় বাংলার যে মিছিল, যে জনতার যে রাজপথে নেমে আসা, এটি কিন্তু দীর্ঘদিনের এই যে ইউনূসের যে অপশাসন, এই জঙ্গি রাষ্ট্র কায়েমের যে প্রচেষ্টা, এটি কিন্তু তার বিরুদ্ধে প্রতিবাদ। কারণ এই মুহূর্তে যেটি আপনি শুরু করেছিলেন যে আমার যে আরেকজন আলোচক উনি যে আলোচনা করলেন যে Awami League এর ফ্যাসিজম বা অন্য বিষয় আশায় আন্দোলনের মাধ্যমে উৎখাত হওয়া, ব্যাপারটি আসলে এখন আর সেখানে নেই। এখন পরিষ্কার হয়ে গেছে যে 2024-এর 5 আগস্টের মধ্য দিয়ে বাংলাদেশে একজন তাদের কথায় স্বৈরাচারী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার যে আলাপ, সেই আলাপটাকে আমি এখন 5 আগস্টের পরবর্তী ঘটনার সঙ্গে সহমত পোষণ করি না। মূলত 2024 সালের 5 আগস্ট বাংলাদেশের যে শক্তির উত্থান ঘটেছে সেটি পাকিস্তানপন্থী শক্তি, সেটি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি। সেই শক্তি তাদের দখলে দীর্ঘদিনের হারানো 53 বছরের প্রতিশোধের জায়গাটিতে তারা ফিরে এসেছে, তারা বাংলাদেশটাকে আবার পুনরায় দখল করে নিয়েছে। এবং সেটি প্রথম দিকে এতটা বোঝা যায়নি, কিন্তু আস্তে আস্তে সেটা পরিষ্কার হচ্ছে। আপনি যেটা বললেন যে সর্বশেষ পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, কত বড় দুঃসাহস যে বাংলার মাটিতে এসে সে বলে তার আমাদের দিল পরিষ্কার করতে। আমাদের দিল পরিষ্কার মানে কি? আমরা মুক্তিযুদ্ধকে দিল থেকে ফেলে দেব? আমরা 30 লক্ষ শহীদকে ফেলে দেব? আমরা 2 লক্ষ মা বোনের ইজ্জতের কথা ভুলে যাব? এটা ভুলে যেয়ে আমরা তাদের সাথে বুক মেলাবো? এবং এই কথা যখন ইসহাক দার বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে বলছে, তখন আমাদের মিডিয়া, আমাদের রাজনৈতিক দল তাকে মানে কি বলে যে শুভেচ্ছা ধ্বনি, তাকে আলিঙ্গন ধ্বনি দিয়ে আলিঙ্গন করে নিচ্ছে।
তো আজকের যে স্লোগান, এটি আমি বলবো না কোনো রাজনৈতিক প্রতিরোধ, রাজনৈতিক প্রতিবাদ, এটি মূলত মুক্তিযুদ্ধের বাংলাদেশকে ফিরিয়ে আনার যাত্রা। আপনি যেটা বললেন যে যাত্রা ইসহাক দারের সফরকালে গুলিস্তান থেকে শুরু হয়েছিল, এটি আজকে যে মিছিলটি জয় বাংলার মিছিল, সেটি তার ধারাবাহিকতা। এইবার মাঝখানে আপনি দেখুন, বাংলাদেশের মুক্তিযোদ্ধারা একটি আলোচনার আয়োজন করেছিল ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে, যে আলোচনাটির বিষয়বস্তু ছিল বাংলাদেশের সংবিধান সুরক্ষা এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ। তো এটা নিয়ে যাদের অ্যালার্জি তারাই এখন রাষ্ট্র পরিচালনা করছে। বাংলাদেশে একটি বাহিনী, আমাদের সশস্ত্র বাহিনী, শুধু সেনাবাহিনী নয়, সেনা, নৌ, বিমান, তিন বাহিনী কিন্তু এখন মাঠে আছে আইন শৃঙ্খলা রক্ষার অজুহাতে। তারা আজ মহেশখালীতে ভূমিহীনদের উচ্ছেদে তারা যেতে পারে, কিন্তু ঢাকার গুরুত্বপূর্ণ এরিয়া সেগুনবাগিচা, যার আশেপাশে সেনা ক্যাম্প রয়েছে, পুলিশ ক্যাম্প রয়েছে, থানা রয়েছে, সেখানে মুক্তিযোদ্ধাদের নিগৃহীত করা হলো, সাংবাদিকদের নিগৃহীত করা হলো, তাদেরকে পেটানো হলো, তাদের সামনে দাঁড়িয়ে মিছিল দেওয়া হলো, লতিফ সিদ্দিকীর গালে গালে জুতা মারো তালে তালে, মুক্তিযুদ্ধের গালে গালে জুতা মারো তালে মানে তালে তালে। তো আপনি সেই বাংলাদেশ কারা পরিচালিত করছে? সেই বাংলাদেশ পরিচালিত করছে পাকিস্তানপন্থীরা, যারা আমি তো বলি যে এই বাংলাদেশ এখন প্ল্যানিং হচ্ছে আমেরিকান এম্বাসি থেকে এবং এটা এক্সিকিউট করছে পাকিস্তান হাই কমিশন। এটি হচ্ছে পরিষ্কার একটি ব্যাপার। তো আমরা যে মিছিল, যে বিক্ষোভ, বিক্ষুব্ধতা, আমি এর কথা একমত যে এখনো Awami League বাংলাদেশে সাংগঠনিকভাবে ফিরে দাঁড়াতে পারেনি, ঘুরে দাঁড়াতে পারেনি। আজকে যে মানুষগুলো আমরা মিছিলে দেখেছি, আমি একটা ছবি দেখলাম যে একটা মানুষ লুঙ্গি পরা স্যান্ডেল পায়, স্যান্ডেল মানে একদম চপ্পল, তার হাতে মোবাইল, সে জয় বাংলা মিছিল করছে। এই মানুষটা কোনো নেতার ডাকে ঐক্যবদ্ধ হয়েছে এটা আমি বিশ্বাস করি না। এই মানুষটা কোনো নেতার ডাকে এসেছে, কোনো টাকার ডাকে এসেছে, কোনো স্বার্থের কারণে এসেছে, এটা আমি বিশ্বাস করি না। এর প্রমাণ আপনি পেয়েছেন যে একজন রিক্সাওয়ালা যে বঙ্গবন্ধুর বাড়িতে ফুল দিতে যে অ্যারেস্ট হয়েছে, একজন রিক্সাওয়ালা যে বঙ্গবন্ধুর কথা বলতে যে মারধরের শিকার, এই মানুষগুলো কিন্তু সাংগঠনিকভাবে Awami League এর রাজনৈতিককে সমর্থন করে এই কাজগুলো করছে, এটা আমি বিশ্বাস করি না। এটি মূলত মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদ, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এই মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির যে ষড়যন্ত্র বাংলাদেশে অব্যাহত রয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ শুরু হয়েছে এবং এই প্রতিবাদ আমাদের সামনে আরো ভয়াবহ দিক ধারণ করবে এবং ভয়াবহ অবস্থা রূপ নেবে, এটি আমি নিশ্চিত করে আপনাকে বলতে পারি।
আমরা বীর।